হ্যালো বন্ধুরা, আজকে একটি সেন্সিটিভ আলোচনা নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। ভিডিওটি মনোযোগ দিয়ে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, তাহলে অনেক কিছু বুঝতে পারবেন এবং অনেক কিছু জানতে পারবেন। চলুন ভিডিওটি দেখে আসা যাক। রতি সাধনা হলো দম সাধনার একটা অংশ। মনকে নিয়ন্ত্রণ এর জন্যেই এই সাধনা করা হয়। আর মন নিয়ন্ত্রণ হলে দেহের সব কিছু নিয়ন্ত্রণে আসতে সহজ হয়ে ওঠে সাধকের জন্য। রতি শব্দের আক্ষরিক অর্থ হল মৈথুন, যৌন সঙ্গম, যৌনকর্ম, স্ত্রী সহবাস ইত্যাদি। সেই হিসেবে রতি সাধন এর অর্থ ধরা যায় যৌন সঙ্গম বা স্ত্রী সহবাস সংক্রান্ত সাধনা। রতি সাধন বলতে বোঝায় যে সাধনার দ্বারা বীর্যকে নিজের নিয়ন্ত্রণে এনে নিজের যৌন শক্তিকে বৃদ্ধি, দীর্ঘক্ষণ স্ত্রী সঙ্গম, জন্ম নিয়ন্ত্রণ, আশারূপ আশানুরূপ সন্তান লাভ ও বীর্যকে সংরক্ষণের মাধ্যমে মনকে নিজের বশে এনে কামভাব দমন করে আধ্যাত্মিক উন্নতি অর্জন ও দেহকে সবল বা সুঠাম অর্থাৎ চাঞ্চল্য ও শক্তিধর করে ধরে রাখার নাম হলো দেহ সাধনা। এটা দম সাধনা এর অন্যতম একটি অংশ। শ্বাস প্রশ্বাস ও তত্ত্ব নির্ণয়ের মাধ্যমে রতি সাধকগণ যৌনকর্ম করে থাকেন। কোন নাসিকায় শ্বাস প্রবাহিত হওয়ার সময় সঙ্গম করলে অধিক সময় সঙ্গম করা যায়, কিভাবে বীর্যকে স্তম্ভন করে রাখা যায়, কিভাবে নিম্নগামী চন্দ্রকে বীর্যপাত হওয়ার উপক্রম হলে আবার ঊর্ধ্বগামী করা যায় এবং বক্ষদ্বারে দমকে আটকে রেখে বীর্যকে রুদ্ধ করে রাখার পদ্ধতি সম্পর্কে জানা ও দম সাধনার মাধ্যমে এইসব ক্ষমতা অর্জন করাই হলো মূলত রতি সাধন কর্ম। রতি সাধনার আরেকটি বিষয় হলো দেহের মাঝে ছয়টা চক্র আছে, যাকে ষটচক্র বলা হয়। এই ষটচক্র ভেদ জেনে ও কর্ম করে দেহকে অটল রাখাও রতি সাধনার অন্যতম অংশ। তবে কি রতি সাধনা আধ্যাত্মিক কোনো উন্নতি করে না? করবে না কেন? আধ্যাত্ম উন্নতি করে এই দেহের মাধ্যমে। যদি এই দেহ ঠিক না থাকে তাহলে সে কিভাবে আধ্যাত্মিক উন্নতি সাধন করবে? তাই আধ্যাত্মিক উন্নতির জন্যে রতি সাধনার গুরুত্ব অবশ্যই রয়েছে, কারণ দেহ রতি ঠিক থাকলেই আধ্যাত্মিক সাধনায় মন লাগে। দেহ রক্ষা এবং মন বশে আনতে কি তবে রতি সাধনার গুরুত্ব বেশি?
রতি সাধনা করার ফলে দেহের বীর্যের ঘাটতি কমে যায়, ফলে মনের চাঞ্চল্য হ্রাস পায়। রতি সাধনার জন্য dhom sadhona তথা পাঁচ আনফাসের সাধনা করতে হয়। তাই ইহা দেহ ও মন ভালো রাখতে সহযোগী। তবে মনকে বশে রাখার জন্য দম সাধনাই প্রধান সাধনা। আমাদের আলোচনাটি অতি গোপনীয়, তাই অবশ্যই আপনারা তত্ত্ব জেনে মত্ত হবেন, তত্ত্ব না জেনে মত্ত হবেন না। অবশ্যই যাদের পীর মুর্শিদ আছে তারাই এই সাধনা সম্পর্কে অগ্রসর হবেন, আর যাদের পীর মুর্শিদ নেই তারা অবশ্যই পীর মুর্শিদ গ্রহণ করবেন, তারপর এই সাধনা সম্পর্কে অগ্রসর হবেন। তাহলেই আপনাদের ভালো হবে এবং ভালো কিছু লাভ করতে পারবেন। এটা একটি এমন সাধনা যা গোপনীয়, এই সাধনা অতি গোপনীয় সাধনা। তাই বন্ধুরা, নিজ নিজ পীর মুর্শিদের কাছে গিয়ে এই তালিম সংগ্রহ করবেন। অবশ্যই আপনি যদি হককালীন পীরের হাতে বাদ হয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি যদি কর্ম করে চাইতে পারেন তাহলে অবশ্যই আপনি এই সাধন সম্পর্কে জানতে পারবেন, বুঝতে পারবেন, আর বুঝতে পারলেই আপনি সাধন করতে পারবেন। এ ধরনের ভিডিও যদি আপনাদের পছন্দ হয়ে থাকে বা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সাথেই থাকবেন নিত্য নতুন আপডেট ভিডিও পেতে।